আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। যারা আমার নিয়মিত ইউটিউবের শর্টস ভিডিওগুলো দেখে থাকেন মনে আছে নিশ্চয়ই এই রোগীকে নিয়ে আমরা তার পূর্বে আরেকটি ভিডিও করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম চিকিৎসার পূর্বে ওনার যে কন্ডিশনটি ছিল, তখন দেখা যাচ্ছিল ওনার টোটালি কোনো ধরনের ব্রু ছিল না, টোটালি কোনো ধরনের দাড়ি ছিল না, গোঁফ ছিল না এবং মাথায় কোনো ধরনের চুল ছিল না। সেই অবস্থা থেকে আজকে চিকিৎসা মাত্র ১.৫ মাস পর ওনার যে রেসপন্স এসেছে সেটি আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার সম্পূর্ণ ব্রু খুব সুন্দরভাবেই গজিয়ে গিয়েছে, ওনার গোঁফ গজিয়ে গিয়েছে, ওনার দাড়িগুলো গজানো শুরু হয়ে গেছে খুব সুন্দরভাবেই, দুপাশেই সমান তালে কিন্তু ওনার দাড়ি গজানো শুরু হয়ে গিয়েছে। এবং ওনার মাথাটা আমরা একটু দেখাবো, মাথার চুলগুলো দেখতে পাচ্ছেন সমস্ত মাথায় কিন্তু ওনার চুল গজানো শুরু হয়ে গিয়েছে, খুব সমানভাবেই সমান তালে সম্পূর্ণ মাথায় কিন্তু চুল গজানো শুরু হয়ে গিয়েছে। মাত্র ১.৫ মাস হলো। ওনার পূর্বের অবস্থাটি কেমন ছিল সেটি দেখতে আপনারা এই ইউটিউব চ্যানেলের শর্টস ভিডিওর মধ্যে দেখতে পাবেন এবং এই রোগীর পূর্বের অবস্থার শর্টস ভিডিওটি আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব। শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যখন এসেছিলেন মনে আছে নিশ্চয়ই কি অবস্থা ছিল?
আমার সমস্ত শরীরে কোনো পশম, লোম কোনো কিছুই ছিল না, দাড়ি, মোছ কিছুই ছিল না।
কিছু ছিল না। এবং আজকে চিকিৎসা মাত্র ১.৫ মাস হলো, এতে যে রেসপন্সটি হচ্ছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ। তিনি প্রবাসে থাকেন, প্রবাস থেকে এসেছেন চিকিৎসার জন্য এবং খুব শীঘ্রই আবার প্রবাসে চলে যাবেন। এবং প্রিয় দর্শক, ওনার যে রেসপন্স এসেছে সেটি সত্যি আসলে চোখে পড়ার মতো। বাড়ির লোকজন সবাই খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সবাই খুশি আছেন। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর ২টা থেকে রাত ১০টা পর্যন্ত। কুমিল্লা কুমিল্লা ইপিজেড ১ নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর ২টা থেকে রাত ৯টা পর্যন্ত। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।